আসসালামু আলাইকুম বন্ধুরা, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি আমাদের মেহেরপুর জেলার গাংনী উপজেলার স্বনামধন্য একটা নার্সারিতে। আর এই নার্সারির নাম হচ্ছে বিপ্লব নার্সারী, যার মালিক হচ্ছে বিল্লাল হোসেন।
বিপ্লব
তো আমার সাথে আছে বিল্লাল মামা। তো আজকে এই নার্সারিতেই আপনাদের ঘুরিয়ে দেখাবো যে কি কি ধরনের গাছ পাওয়া যায় আর এই গাছগুলো আপনারা কিভাবে কিনবেন, কিভাবে আসবেন এই নার্সারিতে, সব কিছুই দেখাবো। তো যারা এই মুহূর্তে দেশ ও বিদেশ থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের সাথে আছে বিল্লাল মামা, তার মুখ থেকে তার নার্সারির গল্প শুনবো এবং তার কাছে কি কি ধরনের চারা পাওয়া যায় এবং সেই চারাগুলো বাইরের মানুষ কিভাবে নিবে, তার নার্সারিতে কিভাবে আসবে, সেই বিষয়টি তার মুখে থেকে শুনবো। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। দীর্ঘ একত্রিশ বছর যাবৎ তিনি এই নার্সারি ব্যবসার সাথে সম্পৃক্ত আছে। তিনি বিভিন্ন দেশের বিভিন্ন প্রান্তে তার বাগানের যে নার্সারির যে গাছ ছড়িয়ে দিয়েছে বিভিন্ন ছাদ বাগানি, বিভিন্ন চাষিদের কাছে। তো এখন যে গাছটা দেখছেন এটা একটা মালটার গাছ। তো কি মালটার জাত একটু বলেন।
এটা ভিয়েতনাম,
এটা হচ্ছে ভিয়েতনাম জাতের মালটা,
ভিয়েতনাম কালার মালটা বারো মাস হয়, সব সময় গাছে থাকে,
এটা বারো মাস হয়। এটা বলছে কালার মালটা, এটা নাকি কালার হয়, বারো মাস থাকে।
কালার হয় সবসময় থাকে গাছের মাল কিন্তু পুরানি।
এই মালটা চারার কি চারা আছে আপনার কাছে?
হ্যাঁ চারা আছে, প্রচুর চারা আছে আছে।
কত বড় বড় চারা আছে? আচ্ছা, এই চারাগুলোর দাম কেমন,
দাম তো দাম দশ একশো টাকা তো শুরু করি।
মানে চারার সাইজ অনুযায়ী?
হ্যাঁ চারা সাইজ অনুপাতে দাম।
তো এই গাছের চারা ওনার কাছে পাবেন, ভিয়েতনামি জাতের মালটা। তার চারার দাম একশো টাকা থেকে শুরু করে সাইজ অনুযায়ী পাঁচশো ছয়শো টাকা পর্যন্তও আছে। তো অনেক সময় দেখা যাচ্ছে চারার সাথে ফল সহ এরকম চারাও পাওয়া যায়। তো এই যে এই গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই গাছটা খুবই একটা জনপ্রিয় গাছ। এটা হচ্ছে চায়না কমলা। আমাদের অনেক ছাদ বাগানিদের মানে আশা থাকে এরকম একটা চায়না কমলার গাছ তার ছাদ বাগানে হবে, এরকমভাবে ঠিক চায়না কমলা ফুলবে। তো মামার বাগানে হচ্ছে এই যে চায়না কমলা ধরছে, খুবই ছোট, এখনো হচ্ছে ফুল কেবল মানে ফুল থেকে একটু বড় হয়েছে।
এখন তো হয়নি, কেবল আবার হচ্ছে, এখন ফুল আসছে কেবল।
তো যখন হচ্ছে পাকবে তখন হয়তো খুব সুন্দর হবে। এর আগে আমি দেখছি যে তার বাগানে অনেক পরিমাণে চায়না কমলা ধরছিল, বেশ সুন্দর কালার হয়েছিল, আমাদের খাওয়াইছে, মোটামুটি স্বাদ হয়েছে। কিন্তু ওইরকম আমি বাজারের মতো অতটা স্বাদ পাইনি, তবে মোটামুটি ভালো একটা স্বাদ পাইছি আর বেশ সুন্দর লাগে গাছে, এটা বেশ সুন্দর লাগে। তো আপনারা এই চারাটাও তার কাছে পাবেন, ছোট বড় সব ধরনের চারাই পাবেন। এই চারাটার দাম কেমন পড়ে?
একশো টাকার থেকে শুরু করে বেশি।
একশো টাকা সেম, একশো টাকা থেকে শুরু করে পাঁচ ছয়শো টাকা পর্যন্ত চারা সাইজ অনুযায়ী দাম পড়ে। এখানে আরও একটা হচ্ছে গাছ আছে, এই যে বাড়ি ওয়ান মালটার যে গাছ, এটা মোটামুটি দেখাই যে কত সুন্দর, এবং পিছনে পয়সার মতো যে গোল, এটা দেখুন পয়সার মতো গোল, পয়সার মতো যে গোল আছে, যে বাড়ি মালটা কমলার যে বৈশিষ্ট্য, পয়সার মতো পিছনে এরকম গোল থাকবে, এটা দেখলে বুঝতে পারবেন, ঠিক আছে।
এখন ছোটো, এখন কালার আসেনি, এখন কেবল আসছে, পয়সার ই আছে।
এটা কিন্তু খুবই জনপ্রিয়, বাংলাদেশে কিন্তু হাজার হাজার বিঘা এই কমলার চাষ হয়েছে। আপনারা ঢাকা শহরে সবুজ যে মালটাগুলো একদম পাতা সহ কিনতে পান ভ্যানের উপরে, ওই ধরনের মালটার গাছই হচ্ছে এটা, ঠিক আছে। তো এটা হচ্ছে সেই বাড়ি ওয়ান মালটা। আপনারা চাইলে এই মালটা গালার গাছও কিনতে পারবেন। এখানে আছে এক পাশে আছে হচ্ছে আমড়ার গাছ, এগুলো হচ্ছে গ্রাফটিং বাদেই এমনি বীজ থেকে এই গাছগুলো তৈরি করা। যারা আমড়ার বাগান করতে চান বা বাড়িতে শখের বসে লাগাইতে চান, তারাও এই নার্সারিতে এসে আমড়ার গাছও নিতে পারবেন।
আপনারা শুধু এই নার্সারিতে বিভিন্ন জাতের ফলের গাছই না, বিভিন্ন ধরনের ফুলের গাছও পাবেন। তো আপনারা যদি এই নার্সারিতে আসতে চান, বিভিন্ন জাতের হচ্ছে ফুল ফলের চারা সংগ্রহ করতে চান, আপনারা ফার্স্ট আসবেন হচ্ছে গাংনী বাজারে।
ক্যামেরাটা ঘুরে ফিরে দেবো।
গাংনী বাজার থেকে যে কাউকে যদি বলেন যে থানা রোডে যাব, বিপ্লব নার্সারিতে যাব, সে কেউ আপনাকে চিনাই দিবে। বা আপনি যদি থানা রোডে আসতে আসতে রাস্তার ডান সাইডে খেয়াল করতে করতে আসেন, তাহলে আপনারা এই নার্সারিটি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন যে চারিদিকে আমি যেই দিকে হাঁটছি তার চারিপাশেই আছে বিভিন্ন জাতের ফল ফুলের চারা। আপনারা চাইলেই এখানে এসে খুব কম দামে আপনারা চারা সংগ্রহ করতে পারবেন। আর যদি তার নার্সারিতে এসে শুধু আমার নাম করেন যে আমি তার ভিডিও দেখে আসছি, তার ক্ষেত্রে কিন্তু আপনারা স্পেশাল একটা ছাড় পাবেন। কি মামা পাবে না? যদি আমার ভিডিও দেখে আসে, যদি বলে আমার ভিডিও থেকে দেখে যদি আপনারা কেউ গাছ কিনতে আসেন, তাহলে মামা হচ্ছে ছাড় দিবে, অবশ্যই ছাড় দিবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছাড় পাবে, অনেক ছাড় পাবে।
তো অবশ্যই যদি আপনার বাগান করতে ইচ্ছা হয় বা ছাদ বাগানের জন্য বিভিন্ন ফুল ফলের চারার প্রয়োজন হয়, আপনারা আজকেই চলে আসুন বিপ্লব নার্সারিতে।
ফুল গাছটা
এটা হচ্ছে নয়নতারা ফুলের গাছ, এটা হচ্ছে নয়নতারা। আরে এটার নাম কি যেন, মালবেরি নাকি?
মালবেরি,
এটা হচ্ছে মালবেরি,
অসংখ্য ফল ছিল, আবার চলে গেছে, আবার ফল আসবে, ফল আছে, এই যে ছোটো ছোটো ফল, ফল আছে ছোটো ছোটো।
এটা অসংখ্য ফল ধরে। এদিকে তার এই বাগানে মানে নার্সারিতে অনেক লিচুর চারা সংগ্রহ করা হয়েছে। লিচুর চারার প্রস্তুতি চলছে, এখন হচ্ছে চারা প্রস্তুতির সময়।
মরা পাতা কাটতে দিলাম,
আর এই সাইডে আছে হচ্ছে কাঠগোলাপের চারা। এখানে কাঠগোলাপের খুবই পছন্দের, ছাদ বাগানি আছে যারা, শখের বাগানি আছে তারা হচ্ছে কাঠগোলাপ অনেক পছন্দ করে, তার বাগানে কাঠগোলাপ আছে। এখানে একটা লজ্জাবতী গাছ আছে, আমি একটু একটু লজ্জাবতী ধরে দেখাই। এই যে তার কাছে কিন্তু লজ্জাবতী গাছও আছে, আপনারা যদি লজ্জাবতীর গাছ নিতে চান তাও নিতে পারবেন। এই পাশে আছে হচ্ছে আঙ্গুরের অনেক হাজার হাজার চারা দেওয়া হয়েছে আঙ্গুরের। তো উনি বলছে যে এই আঙ্গুরটা নাকি অনেক মিষ্টি, খুব মিষ্টি আঙ্গুর, খুব ভালো জাতের আঙ্গুর।
খুব মিষ্টি আঙুর,
তো যেহেতু এটা চারা এখন ধরে নাই, সেক্ষেত্রে আমি কিন্তু বলতে পারবো না আসলে মিষ্টি কিনা, কিন্তু উনি যেহেতু বলছে, তো এই বিশ্বাসে যদি আপনারা নিতে চান তাহলে আঙ্গুরের চারা নিতে পারবেন। বিভিন্ন দেশি বিদেশি জাতের লেবুর চারা আছে, দেশি বিদেশি জাতের বহু চারা আছে। এই নার্সারিটা বিশাল বড়, আমার মনে হয় যে মেহেরপুর জেলার সবচেয়ে বড় নার্সারি হচ্ছে এই বিপ্লব নার্সারী। তো আপনারা চাইলেই আসতে পারবেন খুব সহজেই, গাংনীর খুবই নিকটে, গাংনী শহর থেকে খুবই কাছে, দুই কিলো মাত্র, দেড় কিলো দুই কিলো রাস্তার ভিতরে আপনারা হচ্ছে এই নার্সারিটা ধানখোলা রোডে।
ধানখোলা রোড,
তো আপনারা চাইলেই আসতে পারবেন। বন্ধুরা, আমার পছন্দের যত ধরনের ফুল আছে তার ভিতরে এই ফুলটা হচ্ছে আমার সবচেয়ে পছন্দের। এই ফুলটার নাম হচ্ছে চেরি ফুল, অনেকে বলে যে ফুরুষ ফুল। এটা এই সময়তেই এই সিজনে হচ্ছে এই ফুলটা হয়, খুব সুন্দর। এই ফুলের কিন্তু বেশ কয়েকটি কালার আছে, সাদা কালার আছে, এরকম লাল কালার আছে, আবার বেগুনি কালার আছে, খুবই সুন্দর, আবার হলুদ হলুদ কালারও আছে।
হলুদ আছে।
তো আপনারা চাইলে কিন্তু এই রকম একটা ফুলের গাছ নিয়ে হচ্ছে আপনার বাড়ির গেটের সামনে বা বাড়ির আঙ্গিনায় লাগিয়ে আপনার বাড়ির সৌন্দর্য বৃদ্ধি করতে পারেন। আর এই চারাগুলো নিতে হলে আপনাকে আসতে হবে হচ্ছে বিপ্লব নার্সারিতে।
এই নার্সারিতে শুধু ফুল ফলের গাছ না, এখানে বিভিন্ন ধরনের ক্যাকটাসের গাছ আছে, বিভিন্ন জাতের দেশি বিদেশি ক্যাকটাসের জাত আছে। কত বড় বড় হচ্ছে ক্যাকটাস, ঠিক আছে। এই জাতটার নাম আমার জানা নাই, দেখছেন কত বড়। এখানে একটা ফুলের কলি আছে, এই যে একটা কলি আছে, ঠিক আছে। তো আপনারা এই ক্যাকটাসগুলো সংগ্রহ করতে হলেও আপনারা হচ্ছে বিপ্লব নার্সারিতে আসতে পারেন। এখানে অ্যাডেনিয়ামের গাছ আছে, বিভিন্ন জাতের দেশি বিদেশি জাতের ক্যাকটাস আছে, অনেকগুলা ক্যাকটাসের বাচ্চা ওখানে বসানো আছে। এখানে হচ্ছে জুঁই ফুলের চারা দেওয়া হয়েছে, জুঁই, এখানে জুঁই ফুলের চারা আছে। তো আপনারা এই ধরনের চারাগুলো সংগ্রহ করতে বিপ্লব নার্সারিতে অবশ্যই আসবেন। বন্ধুরা, একটা ছোট্ট একটা জবার গাছে কি সুন্দর থোপাই থোপাই এত ঘন ঘন হচ্ছে জবা ফুটে আছে, দেখুন একদম পুরো থোপাই থোপাই ফুল আছে, ফুল সাথে কত কলি আছে। তো এইটা হচ্ছে ওইরকম হাইব্রিড কোনো জাত না, এগুলো হচ্ছে দেশীয় জাতেরই জবা। তো এই জবাটার বেশ কিছু কালার, তিন চারটা কালারের গাছ এই বিপ্লব নার্সারিতে আছে। তো সামনে হাঁটলে আমি আপনাদের আরও দেখাইতে পারবো বেশ কিছু গাছ। এই পাশে আছে হচ্ছে, এইটা হচ্ছে গন্ধরাজ ফুলের গাছ, এখানে একটা গন্ধরাজ ফুল ছিল, তো বেশ কিছু কলি আছে, এই যে গন্ধরাজ ফুলের গাছ আছে। এগুলো হচ্ছে মাতৃ গাছ, মূলত এখান থেকে তারা চারা তৈরি করে, মূলত এখান থেকে তারা চারা তৈরি করে। তো এই চারা তৈরি করার জন্য হচ্ছে এই জবা, এই গন্ধরাজ গাছের মাতৃ গাছগুলো লাগানো আছে। এখানে হচ্ছে আরও একটা জাতের জবা আছে, এগুলো হচ্ছে বিদেশি জাতের জবা। এখানে একটা হচ্ছে বাম সাইডে আছে, এটা এটা হচ্ছে বলে আঙ্গুর পেয়ারা, যে দেখলে বুঝতে পারবেন যে আসলে আঙ্গুর পেয়ারা কেন বলে, একটু ক্লোজ করলে দেখতে বুঝতে পারবেন যে একটা গাছে একদম আঙ্গুরের মতো থোপাই থোপাই একদম ধরে আছে হচ্ছে পেয়ারা। এটা হচ্ছে বেশি বড় হয় না, এই পেয়ারাটা খুব ছোট হয়ে থাকে, তবে খাওয়ার সময় এর ভিতরে শুধু বীজ, অনেক বীজ থাকে। তবে দেখার সৌন্দর্যের জন্য হলো এই গাছটা আপনার ছাদ বাগানে হচ্ছে লাগানো প্রয়োজন আমি মনে করি, যারা হচ্ছে ছাদ বাগান করতে পছন্দ করেন বা ছাদ বাগানই আছেন। এখানে একটা পাতাবাহারের গাছ আছে। আর সবচেয়ে একটা সুন্দর জিনিস আমি আপনাদের দেখাবো, সেটা হচ্ছে এই যে একটা হচ্ছে মালটা, এটা হচ্ছে ভেরিগেটেড মালটা। তো এটা হচ্ছে বছরে একবার ফল দেয়, কিন্তু এর যে কালার, এর যে চেহারা, মানে এর যে সৌন্দর্য, এটা দেখলে হচ্ছে আপনি মুগ্ধ হয়ে যাবেন যে হলুদ আর সবুজ একটা শেপে হচ্ছে এই ফলটা। তো এটার সৌন্দর্য অনেক ভালো লাগছে আমার কাছে। এইখানে কয়েকটা গাছে তার এরকম মালটা ধরছে, বেশ থোপায় থোপায় ধরে আছে এই যে মালটা। এইখানেও একটা বড় গাছ আছে, এগুলো সবই তার মাতৃ গাছ। এখান থেকে মূলত সে চারা তৈরি করে। দেখুন বন্ধুরা, মাথার উপরে কত মালটা ঝুলে আছে, যখন এগুলো পাকবে তখন এখান থেকে ছিঁড়ে ছিঁড়ে খাইতে কত মজা লাগবে একটু ভাবেন। ঠিক এইরকম ভাবে এরকম একটা গাছ আপনার ছাদে লাগাইতে পারেন, এরকম সুন্দর মালটার গাছ। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের ভিডিও। আর বিশেষ করে আপনাদের এতক্ষণ যে মাতৃ গাছগুলো দেখাইলাম সেই গাছেরই চারা হচ্ছে এখানে আছে সংগ্রহ করা। তো এখান থেকে এই মাতৃ গাছগুলো থেকে এই চারাগুলো তৈরি করা। তো চারার সাইজ অনুযায়ী একশো থেকে পাঁচশো ছয়শো টাকা পর্যন্ত চারা আছে। আপনাদের যাদের ফল ফুলের বিভিন্ন জাতের ফল ফুলের চারার প্রয়োজন, আপনারা চলে আসতে পারেন এই বিপ্লব নার্সারিতে। গাংনী, আমাদের গাংনী, মেহেরপুর জেলার গাংনী উপজেলার আর যে হচ্ছে থানা রোড আছে, সেই থানা রোডে আসবেন, ধানখোলাতে এই নার্সারিটি অবস্থিত। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।